পা ব্যথা করতেছে, অনেক পা ব্যথা।
সবাই করছে, কারো পা ব্যথা করছে না, তোমার কেন করছে? দেখো কেউ বলছে আমাকে যে কারো পা ব্যথা করছে।
এবারে রাউন্ড দিলে দশ রাউন্ড হবে, তারপর কিন্তু আমি
ব্যান্ড হও, বডি ব্যান্ড করে, এ ব্যান্ড হও, ব্যান্ড ব্যান্ড হয়। ট্রাই করছে, ট্রাই করছে। আসো আসো, গুড। <laughs> কি তুমি উঠতে পারছো না? আচ্ছা বসো, একটু রেস্ট নাও। আসো আসো আম্মা আসো। ফাস্ট, এই স্লো হয়ে গেছো কেন? আবার রেস্ট নিতে?
একটু হয় না, অনেক দৌড়াইছি।
আচ্ছা বসো, একটু বসো, দুই মিনিট। বডি ব্যান্ড থাকবে, ব্যান্ড থাকবে। গুড, ফোকাস সামনে দাও, ব্যান্ড হও। চলো আপুর সাথে ফার্স্ট।
আমি জিততেছি নিজে নিজে, আমাকে জিততেই হবে।
ছোট তো মন একদিকে।
ও রেস্ট কখন দিবেন?
রেস্ট, এই এবার ওরা উঠলে রেস্ট দেবো, ওকে?
হ্যাঁ,
এবার ওরা উঠলে রেস্ট রেস্ট দেবো। ওরা আসলে, ওরা আসলে। ওসরা এখানে দাঁড়াও, এবার রেস্ট হবে, ওকে?
আমি রেস্ট করবো না
কেন কেন তুমি করবা না?
হেলমেট ছাড়া।
হেলমেট নিয়ে আসো।
আচ্ছা আমি কি হেলমেট নিয়ে আসি।
ওকে, রেডি সেট গো, যাও তোমরা, তোমরা যাও ফার্স্ট। হ্যাঁ সামনে দেখাও। কি হলো, তুমি কান্না করছো কে? ঘামে গেছো তুমি?
হ্যাঁ।
আচ্ছা আসো আসো। এই অবস্থা, ঘামে ভিজে ভিজে গেছে একবারে। ফার্স্ট,
হ্যাঁ।
যাও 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 যাও। আম্মু মুখে দে না, ওটা ময়লা মা। হুম, রান।
হুম, আসো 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 আসো, সবাই না গরমে জোরে ফার্স্ট একটু রান করতে হবে, আস্তে চালালে হবে না। আসো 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 আসো, জোরে রান। ব্যান্ড হয়, ব্যান্ড হয় আম্মু, ব্যান্ড হও একটু, ব্যান্ড হও, ব্যান্ড হও, বডি ব্যান্ড করো, ব্যান্ড হয়, গুড।
ইয়োশা।
যখন সামনে কেউ চলে আসবে বডি ব্যান্ড করে করে ফেলবা। যাও, নাও আরেকটা রাউন্ড, আরেকটা রাউন্ড, আসো আসো, আরেকটা রাউন্ড, আসো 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 আসো, রান। তুমি কোন দিকে, মন কোন দিকে তোমার, সামনে তাকাও, গুড। কি হলো, কি হলো, যাও যাও, সবাই যাচ্ছে। এই এই যে গুড, ব্যান্ড হয়, এই যে পা ঝুঁকছে কেন? যাই, রান করতে হবে কিন্তু, রান করো, একটু করে রান করো, সুন্দর হচ্ছে তো। যাও, আসো, দেখিও সামনে গাড়ি। যাও, তুমি নিজে নিজে রেস দাও জোরে, সামনে তাকাবা। নেক্সট ক্লাসে আরো এনার্জি বেশি নিয়ে আসতে হবে, ওকে?
ঠিক আছে।
নাও, ওকে নিজে নিজে খুলতে দেন। ক্লিপ ইয়া খুলো, বেল্টগুলো খুলো। ইস ইস, এটা খোলার নিয়ম, ছিঁড়ে ফেলবা তো তুমি, টানে। হেলমেটটা খোলো, টানে, হ্যাঁ টানো, ব্যথা তো পাবা, এইবার তো খুলবে না। না খোলো, আগে হেলমেটটা খোলো, নিজে নিজে খোলো।
নাও।
হুম, এবার গার্ডগুলো খুলো, হেলমেটের উপরে রাখো। হেলমেটটা সামনে রাখেন, ওটার উপরে রাখো, খুলে খুলে। হ্যাঁ, এটাতে রাখো, হেলমেটটার উপরে রাখো।
খুলতে হবে।
তুমিও পড়ে যাবা, খুলবা না তুমি?
না, আমি খুলবো না।
কেন?
আমার জুতা কোথায় রাখছো?
তুমি আগে খোলো।
নিজে খুলবা।